বন্ধুরা, পটল ভাজি করতেছি। পটল কেটে কেঁচা দিয়ে তারপরে তেলে ভেজে লবণ দিয়ে শুধু ভাজবো, তারপরে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো আর কি। তো আমার শরীরটা ভালো না, এই জন্য কোনো কিছুই আজকে মনে হয় দেখাইতে পারবো না। কালকে অনেক কিছু রান্না করেছিলাম, কিন্তু ভিডিও করতে পারলাম না, শরীরটা খুব খারাপ। সব একসাথে দিয়ে দিই, দাঁড়ায় থাকতে পারতেছি না। আর তারপরে রান্না করিব উস্তে। উস্তে এভাবে কেটে তেলে ভেজে, উস্তে আলু ভেজে তারপরে রসা করব। এটার মধ্যে কি দেব? মশলা কিছু বেশি কোনো দেব না, শুধু আদা রসুন জিরে বাটা অল্প করে দেব আর পেঁয়াজ দিয়ে বসাবো।
এটা আমার ভাজি হয়ে গেছে। আর এখন রান্না করব করলা। করলাটা রান্না হইলে আর মাংস আছে রান্না করা কালকের। বেশি তেল দিলে কেউ খাবে না, এই জন্য একটু কম করে তেল দিচ্ছি। এখন শুধু ভাজতে হবে। পরে পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে আর একটু লাল করে ভেজে তারপরে মশলা দেবো, তারপরে রসা দেবো, তারপরে একটু সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। উচ্ছের রসা করবো যেন, আমি কিন্তু ঢাকবো না, না ঢেকে রান্নাটা করব। পরে লবণ দেবো, পরে মশলা দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে রসা দেবো। এটা ধরতে গেলে নিরামিষ, কিন্তু পেঁয়াজ রসুন দিচ্ছি তো এই জন্য নিরামিষ হচ্ছে না। হলুদ দেবো অল্প করে, আর কাঁচামরিচ দেবো দুইটা। ঝাল খায় না আমাদের ঘরে, ছেলেও খাবে না আর বাবাও খাবে না, এই জন্য ঝাল কম দিয়ে রান্না করতে হয়। দিয়ে দেবো মরিচ, পেঁয়াজ দিয়ে আর একটু ভাজবো। তারপরে এই রান্নাটা পেট খারাপ হলে রান্না করে খেলে পেটের খুব শান্তি হয়। দিয়ে দিচ্ছি লবণ, এখন মশলা দিয়ে দেবো। একটু ভেজে টেজে তারপরে রসা দেবো। সামান্য হলুদ গুঁড়া দিয়েছি। এখন ফুটানো জল দিয়ে উস্তে তো ওই জন্য একটু ঝোল বেশি রাখতে হয়। সব সিদ্ধ হয়ে গেছে, এখন আর একটু পরে।